নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sandy Fishing Skill. তো আজকে চলে আসলাম আবার হালিশহর DS Tank angling club পুকুরে। পুকুরটি একদম বন্ধুরা স্টেশনের গায়ে, একদম স্টেশন থেকে আপ প্ল্যাটফর্মে নামবেন, নেমে সোজা হাঁটবেন কিছুটা এসেই বাঁ হাতে পুকুরটা। অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ড থেকে বাঁদিকে ঢুকে যাবেন। এই সেই রাস্তা দেখুন, সোজা আসবেন, এখান থেকে একদম সোজা পুকুর। এদিক দিয়ে সোজা গিয়ে ডান দিক মারলেই আপনার স্টেশন। খুব সোজা রাস্তা, হেঁটেও আসতে পারেন, হেঁটেই আসতে পারবে, এখানে বেশি রাস্তা না, তো এখানে কাছেই একদম অসুবিধা হবে না। তো চলে আসলাম, শুনছি সিলভার খাচ্ছে, সিলভার একটা ভিডিও দেখিয়েছি, সেটা অন্য লোক ধরেছে, তো আমি আজকে চেষ্টা করি সিলভার হয় কি না। তো চার রেডি হচ্ছে, চার করব, তো দেখা যাক কেমন কি মাছ হয়। তো বন্ধুরা এই মাঠে এদিকে আসলাম, মাঠের এদিকে মনে হচ্ছে একটা বড় মাছ লাগিয়েছে একটা গেস্ট। তো চলুন, মনে হচ্ছে সিলভারই হবে স্বাভাবিক, এইভাবে সুতো নিচ্ছে, তো দেখা যাক কি মাছ হয়। তো এটা আমাদের একটি পুকুরের মেম্বার মাছটা খেলিয়ে তুলে দেবে।
ভালো জায়গায় চলো। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে
তো সিলভারই মনে হচ্ছে হয়েছে, তো দেখা যাক কি মাছ হয়। চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে, এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন বন্ধুরা। আর এবং টিকিট বুকিং কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দেবো, তো ওখান থেকে টিকিট বুক করতে পারবেন। চলুন মাছটা খেলাচ্ছে, দেখা যাক কী মাছ আছে।
চল। বন্ধুরা বড় সিলভার। আমাদের ভাই এই যে দাঁড়িয়ে আছে ভাই। আমি তো যেভাবে ছিপটা ওর আটকে ছিল, আমি ভাবলাম এ কি মাছ ঘোরাচ্ছে ছিপ আটকানো। আমি ভাবলাম এ মাছ ছিল। ও ঠিক আছে, ভালো ভাই, দুটো হয়ে গেছে।
মাছটা সুতোও নিয়েছে, আমি দেখছি মাছের মাসে চাপে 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 খেঁচ হয়েছে রে।
সিলভার পকপকানি। না না
ও কাকা ঢিলদার, কাকা কাকা ঢিলদার, ঢিলদার।
কাকা ঢিল দাও, একটু ঢিল দাও। ঠিক আছে ঠিক আছে, তুলে নাও। হ্যাঁ নিয়ে আসো মাছটা। বাপ্পা একটু সরো, আর মাছটা একটু এইদিকে নিয়ে আসো।
ঢুকেছে ডেঞ্জার জায়গায়, আমি দেখে নিয়েছি বসি মাথায় উঠে ওর জীবন আর যাইতে হবে না।
ভাই একটু নেট তুলে দুটোই মাছ দেখাস। ল্যান্ডিংটা নিয়ে চ, নেটটা আবার তুলে নিয়ে আসবি। এক মাছ আছে না নেটে,
এই আগে একটা বড়শি ছাড়িয়ে দে সাহেব।
আস্তে আস্তে দেখে বসে ছেড়ে দাও।
মাথায় লেগেছে নাকি? মাথার ভেতরে ঢুকে গেছে। একটা একটা ছেড়ে দে আগে।
ছেড়ে দেবো তো আটকে যাবে তো।
না না, দূরে দূরে দূরে, উপরে ওঠ, উপরে ওঠ।
আরে আটকে যাবে তাও দূরে ফেললো।
তাহলে ইয়ে খুলে নে।
রশিটা খুলে দাও। ডিজাইন করা আবার। একা একা এখানটা খুলতে হবে তোমার বসি, না আটকে যাবে জঙ্গলে।
এটাকে বের করে নাও, এই বড়শিটা এবার ছাড়িয়ে নাও।
তুমি বুঝো কিন্তু মাথায় মাথাকে ভালো মাথায় ও আটকে যাবে, আটকে যাবে, হবে না, আটকে যাবে।
আরে পঞ্চা একই সিটের মাছ,
এটা কোথায় লেগেছে বসে?
মাথায় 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 ছাড়িয়ে দিয়েছি,
এ গোপাল দা, এ গোপাল দা, তুমি ওই দিন রাত্রে আমি ওখানে চৈতন্য তুমি আউট হয়ে গেলা।
মাথা ছাড়িয়ে দিয়েছি, শুধু ল্যান্ডিং থেকে বের করে নাও দেখি।
এই বসিটাকে ছাড়াইছে কি ওই বসিটাকে ছাড়াইছে?
বন্ধুরা দেখো একই সিটের মাছ, 61 নম্বর সিটের মাছ, পাল্লা হবে।
কি হয়ে গেছে নাকি?
দুটো বসিয়ে নিয়ে নিয়েছে না।
হুম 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 হুম।
মাছ বেরিয়ে গেছে এই সাইজের।
হ্যাঁ মাছ বেরিয়ে গেছে, মাছটা ভালো করে ধর।
হ্যাঁ হ্যাঁ, আমি তো তোমাকে সেটাই বলতে চাইছি।
বডিগুলো সরু হয়ে গেছে,
দেখো কত বড় মাছটা ওরা এরকম দেখো, সেই হিসাবে এ অনেক বেটার, তাই না? ঠিক বললাম না কথাটা?
বডিগুলো সরু হয়ে গেছে। দেখবে এইটা বডিটা ভালো আছে, এটা মাছ অনুযায়ী বডি সরু।
তুমি ওই দিন গোপালদা ফট করে চলে গেলা, আমি চৈতন্যদার ওখানে বসে রয়েছি, আমি চাইছি ও যাতে বেরিয়ে যায়, আমার কাছে ও 200 টাকা নোট দিলে পুরো গোটা নিয়ে চলে আসবে। আমি বললাম না আমার কাছে রয়েছে, আমি দিচ্ছি, তুমি চুপচাপ দিয়ে দাও। এই মাছটা দেখো গোপালদা, গোপালদা মাছটা এত বড় কিন্তু চেহারা বডি হবে না।
হ্যাঁ চেহারা বডি নেই।
দুটোটা নিয়ে ভাবি
ওনার কাকা একটু বসিটা লাগিয়ে দিস তো।
ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম।
মাছ দেখবি
ফার্স্ট দিয়েছিস তো এখানটায়?
ওই যে ঘাটের পাশে বললা না কথাটা।
হুম, ফার্স্টটা দে একটা।
পুচকো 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 একটু মাছ দেখিয়ে নিয়ে যা, নিয়ে আয় না, নিয়ে আয়, এদিকে নিয়ে আয়।
চ নিয়ে।
এই দেখো মা পুচকো, এই যে ওকে দেখা তো বাচ্চাটাকে একটু।
মাছটা দেখা,
পুচকো।
উপরে তুলে, উপরে তুলে।